quran এমন একটা দামি কিতাব, quran আল্লাহর জমিনে এত দামি একটা কিতাব। এই যে মাহে রমজান আমি আর তুমি পাইলাম, মাহে রমজান পাইয়া মাহে রমজানে আমি আর তুমি quran এর কত খতম করি। খতমে তারাবিতে আজকে সারা বাংলাদেশের মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ quran এর কারিমের খতম করে। মুসলমান ভাইয়েরা আমার, এই quran এটা এমন একটা দামি কিতাব। এই quran এর সাথে যারা সম্পর্ক লাগাইবে তাদের দাম আল্লাহ আকাশচুম্বী করে দিবে। মুসলমান ভাইয়েরা আমার, এই quran এমন একটা কিতাব, এই কিতাবের সাথে যারা সম্পর্ক লাগাইবে তাদের দাম, তাদের মর্যাদা আল্লাহ বাড়ায় দিবে। এই যে মাহে রমজানে আমি আর তুমি quran উল কারীমের খতম করতেছি, আজকে সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদে সারা পৃথিবীর মধ্যে quran উল কারীমের খতম হইতেছে। খতমে তারাবিতে quran উল কারীমের খতম হয়। আমিও তো বাবা একটা মসজিদে quran উল কারীমের খতম করতেছি, খতমে তারাবি তো আমিও একটা মসজিদের মধ্যে পড়াই। রাতের বেলা তারাবির নামাজ শেষ করে যখন মসজিদ থেকে বের হই, কত হাজার হাজার মুসল্লি রাতের বেলা খতমে তারাবি পড়াইয়া যখন মসজিদ থেকে বের হই, বহু মুসল্লি লাইন ধরে সিরিয়াল ধরে অপেক্ষা করে দাঁড়িয়ে থাকে হাতটা একটু মেলানোর জন্য, মুসাফা করার জন্য। ভাইয়েরা আমার, এটা আমার কোনো অহংকার না, আমার কোনো ফখর না, আমার কোনো গর্ব না, এটা হলো quran এর সম্মান, quran এর মর্যাদা। মুসলমান ভাইয়েরা আমার, এই quran এর এত দাম, এই quran এর এত মর্যাদা, যারা quran এর সাথে সম্পর্ক লাগাইবে তাদের দাম, তাদের মর্যাদা আল্লাহ দুনিয়ার জমিনে বুলন্দ করে দিবে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম এত বেশি কেন বাড়লো? কালো কুৎসিত কুৎসিত একজন মানুষ, চেহারাটা কালো, গায়ের চামড়াগুলো কালো, এখানেই শেষ নয়, এত কালো এত কালো মানুষ, হাতের তালুটাও পর্যন্ত কালো ছিল। মুসলমান ভাইয়েরা আমার, হযরতে বেলাল এত কালো মানুষ, কিন্তু quran এর সাথে সম্পর্ক লাগানোর কারণে হযরতে বেলালের দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরামের দাম বাড়লো। হযরতে আবু বকর, ওমর, উসমান, আলী, সাদ, জুবায়ের, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ সমস্ত সাহাবায়ে কেরামের দাম বাড়লো quran এর সাথে মিশার কারণে। মুসলমান ভাইয়েরা আমার, ওই যে চরমোনাইর মরহুম ইসহাক রহমাতুল্লাহি আলাইহি, ওই ইসহাক রহমতুল্লাহি আলাইহির সেই জামানায় পাকিস্তানের প্রেসিডেন্টের নাম কত সুনাম ছিল। ওই পাকিস্তানের প্রেসিডেন্টের নাম সারা পৃথিবীর মানুষ জানতো, তাদের নামগুলো পেপার পত্রিকায় আসতো। কিন্তু আজকে পাকিস্তানের প্রেসিডেন্টের নাম একটা বারো সময়ের ব্যবধানে কেউ জবান দিয়ে উচ্চারণ করে না। আজকে কত বছর হয়ে গেল মরহুম ইসহাক রহমতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। ওই মরহুম ইসহাক রহমতুল্লাহি আলাইহির নাম, উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহির নাম আজকে পৃথিবীর মানুষ ভোলে না। মুসলমান ভাইরা আমার, এদের দাম, এদের মর্যাদা এত বেশি কেন? কেন গো? একটাই কারণ, এই quran এর সাথে সম্পর্ক লাগাইছে। ও মুসলমান ভাইরা আমার, এই quran এর সাথে যদি একটা ছোট বাচ্চাও সম্পর্ক লাগায়, ওই ছোট বাচ্চার দাম আল্লাহ বাড়ায় দেয়। মানুষ বলে হাফেজে quran এর বাবা। ছোট সন্তান যখন quran কে মুখস্থ করে quran এর হাফেজ হয়, মানুষ ওই সন্তানটারে ডাক দিয়া কয়, এটা হলো হাফেজে quran এর বাবা, হাফেজে quran এর মা। হাফেজে কোরআন, হাফেজে কোরআনওয়ালা হওয়ার কারণে, quran এর হাফেজ হওয়ার কারণে মানুষ বলে হাফেজে quran এর দাদা, হাফেজে quran এর নানা। ও মুসলমান ভাইরা আমার, এই quran সিনায় ধারণ করার কারণে একটা ছোট বাচ্চার দাম বেড়ে গেল। এই quran সিনায় ধারণ করার কারণে হাফেজে quran এর আব্বা আম্মার সম্মান বেড়ে গেল, হাফেজে quran এর দাদা দাদি, নানা নানি, পুরো বংশের সম্মান ইজ্জত বেড়ে গেল। মুসলমান ভাইরা আমার, এই যে quran এর হাফেজ হইলাম, আজকে সারা বাংলায় ঘুরে ঘুরে quran হাদিসের বয়ান করি। বয়ানের শেষে কত মানুষ লাইন ধরে দাঁড়িয়ে থাকে একটু মুসাফা করার জন্য। আর দূর থেকে মানুষ বলা বলি করে, কেমন বাবার সন্তান, কেমন মায়ের সন্তান। ও মুসলমান ভাইয়েরা আমার, এখনো সময় আছে, একটা সন্তানকে quran এর হাফেজ বানায় বাবা কবরে যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান বাবা মার কবরের পাশে দাঁড়াইয়া যখন চোখের পানি ফেলায় ফেলায় quran তেলাওয়াত করে আল্লাহর কাছে মাগফিরাত চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের চোখের পানি নাকের ডোগায় আসার আগে আগে মা বাবার কবরের আযাব মাফ করে দেয়। মুসলমান ভাইরা আমার, এই quran এমন একটা দামি কিতাব, এই কিতাব যে বান্দা সিনায় ধারণ করবে, quran ওয়ালার এত সম্মান, quran ওয়ালার এত মর্যাদা, quran ওয়ালার এত পাওয়ার। হাফেজে quran এর দুনিয়াতেও পাওয়ার আছে, হাসরের ময়দানেও হাফেজে quran এর পাওয়ার আছে। একজন হাফেজে quran তার দাম আল্লাহর দরবারে এত বেশি, এত বেশি, এত বেশি যে একজন হাফেজে quran ইয়াউমুল হাসরে, হাসরের ময়দানে দশজন জাহান্নামী যাদের নাম জাহান্নামে ঘোষণা হয়ে গেছে, যাদের নাম জাহান্নামে ওয়াজিব হয়ে গেছে, এমন দশজন জাহান্নামীকে একজন হাফেজে quran হাতে ধরে ধরে জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছায়া দিবে। মুসলমান ভাইরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ একজন মানুষকে তালাশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষকে তালাশ করবে, আর অন্যদিকে সিরিয়াল ধরে সবাই মনে করবে মনে হয় আমার আল্লাহ আমাকে খুঁজতেছে, আল্লাহ আমাকে খুঁজতেছে। না না ভাই, আল্লাহর চেহারার দিকে তাকাইয়া সবাই বুঝতে পারবে মনে হয় আল্লাহ মনে হয় কাউকে তালাশ করতেছে। এমন সময় একজন মহিলা দাঁড়াইয়া বলবে, মালিক, ও মালিক, আপনি কি আমাকে তালাশ করতেছেন নাকি? বলে, কে তুমি, কি তোমার পরিচয়? বলে, আল্লাহ, আমি হলাম আপনার নবী হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন স্ত্রী। আল্লাহ বলবে, যাও যাও, দূর হও, ভাগো, আজকে আমি তোমারে তালাশ করি না। আরেকজন দাঁড়ায় বলবে, আল্লাহ, আজকে আপনি কি আমাকে তালাশ করতেছেন কিনা? বলে, কে তুমি, কি তোমার পরিচয়? বলে, আল্লাহ, আমি হলাম আপনার নবী হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সন্তান। আল্লাহ ডাক দিয়ে বলবে, যাও যাও, আমি তো তোমাকে তালাশ করি না। এবার আরেকজন দাঁড়ায় বলবে, মালিক, আপনি কি আমাকে তালাশ করেন নাকি? বলে, কে তুমি? বলবে, আল্লাহ, আমি হলাম আপনার বন্ধু খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন বাবা। আল্লাহ বলবে, যাও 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 যাও, দূর হও, কে কার স্ত্রী, কে কার সন্তান, কে কার বাবা, আমি আল্লাহ আজকে এগুলো তালাশ করব না, আমি তো তোমাদেরকে তালাশ করি না, আমি তো তোমাদেরকে খুঁজি না। এমন সময় একজন সর্বসাধারণ মানুষ হাসরের ময়দানে দাঁড়ায় যাবে, ডাক দিয়ে বলবেন, মালিক, ও মালিক, আপনি কি আমাকে চিনেননি? বলবে কে তুমি, কি তোমার পরিচয়? সর্বসাধারণ মানুষটা আল্লাহর সামনে দাঁড়ায় বলবে, আল্লাহ ওগো মালিক, আমি তো দুনিয়ার কোনো এমপি না, আমি তো দুনিয়ার কোনো মন্ত্রী না, দুনিয়ার কোনো চেয়ারম্যান মেম্বার না, আমি তো কোনো নবীর সন্তান না, কোনো নবীর ছেলে না, কোনো নবীর পরিবারের মানুষ না, কোনো নবীর বংশের মানুষ না, দুনিয়া আমার কোনো বংশীয় খানদানের কোনো পরিচয় নাই। তাহলে কে তুমি? ডাক দিয়ে বলবে, মালিক, আমি হলাম দুনিয়ার জমিনে আপনার মহাগ্রন্থ quran ul কারীমের একজন হাফেজে কোরআন আব্দুর রহমানের বাবা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও আব্দুর রহমানের বাবা, আসো আসো আসো, আজকে তো আমি মাওলা তোমাকেই তালাশ করতেছি লক্ষ লক্ষ মানুষের সামনে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা আব্দুর রহমানের বাবাকে ডাক দিয়ে বলবে, ও হাফেজ quran এর বাবা আসো। হাফেজ quran এর আব্বা আম্মাকে সামনে ডাইকা আইনা কোটি কোটি মানুষের সামনে হাফেজ quran এর মা বাবার সামনে নূরের মাথায় নূরের টুপি পরাইয়া দিবেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এমন এক দামি টুপি তাদের মাথায় পরায় দেওয়া হবে। হাদিস শরীফে পয়গম্বর বলেন, এই নূরের টুপির আলোটা হবে দুনিয়ার সূর্যের আলোর চাইতেও আরো কোটি কোটি গুণে বেশি। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে হাদিস শোনার পর ডাক দিয়া কয়, ও পয়গম্বর, এই যে আপনি আমাদেরকে একটা হাদিস শুনাইলেন, হাফেজে quran এর মা বাবার এত সম্মান এত ইজ্জত হবে হাসরের ময়দানে, তাহলে আপনাদের আপনার কাছে আমাদের একটা প্রশ্ন, যে বান্দা নিজে quran পড়লো এবং নিজে সারাটা জীবনভর quran মতো চললো, ওই বান্দার হাসরের ময়দানে সম্মান ইজ্জতটা কেমন হবে, তার মর্যাদা কেমন হবে? মায়ার নবী ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম শুনো, ও সাহাবীরা শুনো, একজন হাফেজ quran এর এত সম্মান, এত মর্যাদা, এত ক্ষমতা, হাসরের ময়দানে আল্লাহ লক্ষ কোটি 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 মানুষ দাঁড়ায় থাকবে। ওই মানুষগুলোর সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন হাফেজে quran এর নাম ধরে ডাকবে, ও হাফেজে quran আসো আসো আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে quran কে ডাক দিয়া আমার মালিকের সামনে নিয়ে আসবে। হাফেজে quran হেঁটে হেঁটে আমার মাওলা পাকের সামনে চলে আসবে। আর হাসরের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষগুলো এই দৃশ্য তাকায় তাকায় দেখবে গো, ওরা পেরেশান হয়ে যাবে, কিরে কি ব্যাপার, এই মানুষটার এত দাম, এই মানুষটার এত সম্মান, এই মানুষটার এত ইজ্জত কিভাবে হইল? ওরা দেখবে এই মানুষটা তো, ওরা খবর নিয়ে দেখবে মানুষটা তো দুনিয়ায় এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার কিছুই ছিল না, আমাদের নবীর বংশেরও কোনো মানুষ ছিল না, কোনো খানদানি বংশের মানুষও ছিল না। আশ্চর্য হয়ে অবাক দৃষ্টিতে সবাই তাকায় দেখবে, সর্বশেষ খবর নিয়ে জানবে এই মানুষটা হলো আমার মাওলা পাকের মহাগ্রন্থ quran উল কারিমের একজন হাফেজে quran. আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও হাফেজ quran আসো। মাওলা পাকের সামনে হাফেজ quran আয়েশা দাঁড়ায় যাবে, ডাক দিয়ে বলবে, তুমি কি হাফেজ quran? তুমি কি quran পড়তে পারো? হাফেজ quran ডাক দিয়ে বলবে, মালিক জি হ্যাঁ, আমি quran এর হাফেজ হয়েছি দুনিয়ার জমিনে, আমি quran পড়তে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, দুনিয়ার জমিনে তুমি quran পড়েছ, আমি মাওলাকে আজকে তুমি quran তেলাওয়াত করে শোনাও। ও হাফেজ quran শোনো, দুনিয়ার মানুষ তোমাকে এই quran এর বিনিময় দিয়েছে আট হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা। আজকে আমি আল্লাহ তোমারে আট হাজার দশ হাজার টাকা দেব না, আজকে আমি আল্লাহ তোমার এক একটা আয়াতের বিনিময়ে আমি আজকে আল্লাহ তোমাকে এমন সম্পদের মালিক বানায় দিব, যেই সম্পদ গোটা পৃথিবীকে দশ হাজার বার বিক্রি করলেও যেই সম্পদের সারা পরিমাণ দাম হবে না। মুসলমান ভাইরা আমার, হাফিজ quran আমার মাওলা পাকের জবান থেকে এই কথা শোনার পর হাফেজ quran এর অন্তরটা বড় ঠান্ডা হয়ে যাবে, আনন্দে অন্তহারা হয়ে যাবে। এবার হাফেজ quran আমার মাওলার সামনে দাঁড়াইয়া quran উল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করবে। এই একটা মাত্র আয়াত তেলাওয়াত করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও হাফেজ quran, দুনিয়ার মানুষ এই quran এর বিনিময়ে তোমাকে আট হাজার দিছে, দশ হাজার দিছে, বারো হাজার দিছে। ও বান্দা, দুনিয়ার মানুষ সারা জীবনের সারা জীবনের অর্ধেক উপার্জন ব্যয় করিয়া মাত্র পাঁচ কাটা সাত কাটা জমির মালিক হয়, আবার বাকি জীবনের সমস্ত উপার্জন ব্যয় করে অস্থায়ীভাবে চারতলা পাঁচতলা বিল্ডিং এর মালিক হয়, গাড়ির মালিক হয়। যেই বাড়িগুলো গাড়িগুলো আট মাত্রার ভূমিকম্প আসলে যে কোনো সময় ধসে যেতে পারে, ধ্বংস হয়ে যাইতে পারে। ও মুসলমান ভাইরা আমার, আর হাফেজ quran কে আল্লাহ বলে, হাফেজ quran, আমি আল্লাহ আজকে তোমাকে এই যে একটা আয়াত পড়লাম, একটা আয়াতের বিনিময়ে আমি আল্লাহ জান্নাতের ভিতরে তোমাকে জান্নাতি একতলা বিল্ডিং এর চিরস্থায়ী মালিক বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতান তাকরাউহা। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে ওই মুহূর্তে একজন হাফেজ quran কে আল্লাহ ডাক দিয়া বলবে, ও হাফেজ quran শোনো, ইকরা ওয়ারতাকি, আজকে তুমি পড়তে থাকো আর চড়তে থাকো। দুনিয়ার জমিনে তুমি যেভাবে তারতিলের সাথে শুদ্ধভাবে পড়েছ, ওইভাবে আজকে তুমি পড়তে থাকো আর এক একতলা বিল্ডিং এর উপরে উঠতে থাকো। আজকে তোমার এক একটা আয়াতের বিনিময়ে জান্নাতের ভিতরে এক একতলা চিরস্থায়ী বিল্ডিং এর মালিক আমি আল্লাহ তোমারে বানায়া দেব।